আসসালাম আলাইকুম নদী খেদ সকালে উজ্জ্বল হলো দুপুরে বিবর্ণ হয়ে গেল তারই পাশে নদী নদী তুমি কোন কথা কও রসাথের ডালপালা তোমার বুকের পরে পড়েছে যে জামের ছায়ায় তুমি নীল হলে আরো দূরে চলে যাই সেই শব্দ সেই শব্দ পিছে পিছে আসে নদী নাকি নদী তুমি কোল কথা কও তুমি যেন আমার ছোট্ট মেয়ে আমার সে ছোট্ট মেয়ে যত দূর যাই আমি হামাগুড়ি দিয়ে তুমি পিছে পিছে আসো তোমার ঢেউয়ের শব্দ শুনি আমি আমারই নিজের শিশু সারা দিন নিজ মনে কথা কয় যেন কথা কয় কথা কয় ক্লান্ত হয় না কই নদী এক পাল মাছরাঙ্গা নদীর বুকের রামধন বকের ডানার শাড়ি সাদা পদ্ম নিস্তব্ধ পদ্মের দ্বীপ নদীর ভিতরে মানুষেরা সেই সব দেখে নাই কখন আমের বনে চলে গেছি এইখানে কোকিলের ভালোবাসা কোকিলের সাথে এখানে হাওয়াই যেন ভালোবাসা নদীর নতুন শব্দ ভালোবাসা পুষে রাখে বুকে সোনালি প্রেমের গল্প সারাদিন পারে সারাদিন পাখি তাহা শোনে তবু শোনে সারাদিন পাখিরা তাদের গানে এই শব্দ তবু পৃথিবীর খেতে মাঠে ছড়াতে পারে না নদীর নিজের সুর নিজে নদী তুমি কোন কথা কও গাছ থেকে গাছে আর মাঠ থেকে রোদ শুধু শুধু মরে যায় সব আলো কোন দিকে যায় নিজের মুখের থেকে রোদের সোনালির এনু মুছে ফেলে নদী শুধু তার ফুল নিয়ে খেলিবার স্বাদ ফুলের মতন কোন ভালোবাসা নিয়ে খানের কঠিন খোসা খর হেম শুকনো সব পাপড়ির মাঝে সেই মেয়ে ইতস্তত বসে আছে গান গাই নদীর নদীর শব্দ শুনি আমি নদী তুমি কোন কথা কও